প্রিয় দর্শক, বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একজন অবসরপ্রাপ্ত মেজর ডেল এইচ খান তার নিজের সম্পর্কে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে প্লেটোর একটি উক্তি তিনি ব্যবহার করেছেন। এত চমৎকার সামঞ্জস্যপূর্ণ সেই উক্তিটি একটু শুনবেন প্লিজ।
আজ থেকে আড়াই হাজার বছর আগে প্লেটো একটা কথা বলে গেছে যে ভদ্রলোক, শিক্ষিত লোক, বুদ্ধিমান লোক যখন পলিটিক্সে আসা বন্ধ করে দেয়, তখন চোর, জোচ্চোর, বদমাশরা পলিটিক্সে আসে এবং তাদের হাতে শাসিত হওয়াটা হচ্ছে এই ভদ্রলোকদের শাস্তি।
শাস্তি।
আজ থেকে।
খুবই চমৎকার বলেছেন। আজ থেকে আড়াই হাজার বছর আগে প্লেটো বলেছিলেন যে যখন ভদ্রলোকের রাজনীতিতে আসা বন্ধ হয়ে যায় তখন চোর চোট্টা দ্বারা দেশ শাসিত হয়। এখন ডক্টর ইউনূস সাহেব দেশ শাসন করছেন, মহাবাটপার একজন। আর আমাদের ডেল এইচ খান তিনিও একটা রাজনৈতিক দল করেছেন, নিবন্ধন চাচ্ছেন, আগামীতে রাজনীতি করবেন। অর্থাৎ অভদ্র লোকেরা, চোর চোট্টারা রাজনীতিতে আসছেন। তার এই চমৎকার উপলব্ধির জন্য তাকে ধন্যবাদ।